কদিন আগে শেষ হওয়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী নির্বাচনে অনিয়ম ও কারচুপি হয়েছে এমন অভিযোগ এনে নির্বাচন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী চিত্রনায়িকা নাসরিন আক্তার নিপুণ। রিটে মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। বুধবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চে এই রিট আবেদনটি দায়ের করা হয়েছে। নিপুণের পক্ষে এই রিট আবেদন করেন অ্যাডভোকেট পলাশ চন্দ্র রায়। রিটে নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগে তদন্তে কমিটি গঠনের নির্দেশনা চাওয়া হয়েছে। একই সঙ্গে নতুন করে নির্বাচনের তফসিলে ঘোষণার নির্দেশনা চাওয়া হয়েছে। অথচ গত উনিশে এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদী নির্বাচনে মিশা ডিপজল প্যানেল জয় হওয়ার পর তাদের ফুলের মালা দিয়ে বরণ করে নেন নিপুণ। তাদের সঙ্গে একত্রে কাজ করার কথাও বলেন। এবার প্রায় এক মাস পর নিপুণের এমন রিটে হতবাক হয়েছেন অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিষয়টি নিয়ে চলছে আলোচনা। বিষয়টি নিয়ে গতকাল শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগরের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি এ ধরনের কোনো কাগজপত্র পাইনি, সুতরাং এমন কাগজ না পেলে আমি সেটা নিয়ে কি বা বক্তব্য দিব, কারণ নিপুণ তো ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছিলেন আমাদের, আমরা তো জোর করে সেটা করাইনি। একত্রে কাজ করার কথাও বলেছেন। এখন হঠাৎ করে তিনি কেন কি করলেন কিছুই বলতে পারছি না। কাগজ হাতে পেলে না আমি এ বিষয়ে বক্তব্য দেব, তার আগে কিছু বলতে পারছি না। তবে শুনেছি তিনি আমেরিকায় রয়েছেন, সেখান থেকে কিভাবে তিনি রিট করলেন সেটাও বুঝতে পারছি না। তবে যে যাই হোক, কাগজ যদি পাই তবে আনুষ্ঠানিক মন্তব্য করতে পারবো।